যে নবী চলে বছর নবী, তাহলে নামাজ হবে? জি, নামাজও পড়তেছি। যদি বলেন নবী মাটির তৈরি, তাহলে পরে হবে? জি না। সোনামানিকের ঈমান আকীদা ঠিক রাখতে হবে। যার ভিতর ঈমান আকীদা ঠিক আছে, নামাজ পড়েছে, নামাজ কাজে দিয়েছে, রোজা করেছে, রোজা কাজে দিয়েছে, হজ করেছে, হজ কাজে দিয়েছে, দান করেছে, দান কাজে দিয়েছে, আমল করেছে, আমল কাজে দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যার ভিতর ঈমান আকীদা আছে সেই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা মা বাবাকে মহাব্বত করব না করব না? কি গো, কে কে মহাব্বত করতে রাজি একটু হাত তোলেন তো। আমরা মা বাবাকে এক মুঠো ভাত দিতে পারি না, তাই না বাবা? বড় হয়ে গেলে নাকি বাপ মার দাম শেষ না। যারা বাপ মাকে মহাব্বত করেছে তারাও আল্লাহর ওলি পেয়েছে। যারা আল্লাহর ওলিকে পেয়ে গেছে তারা নবীগণকে পেয়ে গেছে। যারা নবীগণকে পেয়ে গেছে তারা আল্লাহকে পেয়ে গেছে। যারা আল্লাহকে পেয়ে গেছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। তাই বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে নবীজির আশিক এবং নবীজির গোলাম বানিয়ে নেয়। তাই বাবাজি সোনা মানিকেরা বেনামে দিয়েছে একশো টাকা, আল্লাহ তেনার দানটা কবুল করে নিন। তাই বাবারে, মা বাবাকে সবাই সম্মান করবেন, মা বাবাকে ভালোবাসবেন। যারা মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছেন বাবাজি, তাদের নামাজ রোজা সব যাবে বিফলে। তাই কয় বলতে আছে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, মা বাবাকে দুঃখ দিলে রোজা হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। বাবারাও এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা যে একদিন সাহাবীদেরকে নিয়ে বাবা একটা কবরস্থান দিয়ে হেঁটে যাচ্ছেন।
অনেকে মানুষ বলছে যে মাটি নাবি নাকি মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে, যেরকম নাউজুবিল্লাহ। এই কি গো, নাবি কি মাটির সঙ্গে মিশিয়ে গেছে? এই কথা বলেন না কেন? জোরে কথা বলেন। জি, সুন্নিদের আকীদা আমার নবী মুস্তাফা এখনো জিন্দা আছে, কিয়ামত পর্যন্ত জিন্দা নাকি বলছে? এটাই বাবাজি সুন্নিদের আকীদা। এটা জোরে বলবেন না বাবাজি। এক ব্যক্তির সঙ্গে বাবাজি দেখা ওই কৃষ্ণনগরে, তো একজন ওয়াহাবি, মালটা হচ্ছে ওয়াহাবি, তো আমাকে বলছে যে মৌলভী সাহেব আপনার ইউটিউবে ওয়াজ আমি তো শুনেছি, কিন্তু কিছু কিছু ওয়াজ আপনি ভুলভাল করেন কেন? আমাকে তাই বলছে। আমি বলছি কি ভুলভাল ভাই বলেন একটু বলেন। তো বলছে আপনারা বলেন নবী জিন্দা। আচ্ছা নবী কি জিন্দা আছে? আমি বলছি একশো বার জিন্দা আছে। জোরে বলেন, একশো বার জিন্দা আছে। এ বলতেছে যে দলিল দিতে পারবেন? বলছে অবশ্যই দলিল দিতে পারবো। আমি ওকে বললাম যে ভাই যদি দলিল দিতে পারি তো কি হবে? বলে আমি সুন্নি হয়ে যাব। আচ্ছা ভাই আপনি কি দুরুদ কাম করেন? বলে দুরুদ কাম কিছু করি না আমি। তাই বলছে ওই ওয়াহাবিটা। তা বলছে ঠিক আছে, এই হচ্ছে পাক্কা ফারাজি, আল্লাহ আল্লাহ গো একে সুন্নিয়াতের ভিতরে দাখিল করে নাও। আমি তাকে বললাম যে ভাই চলুন আপনি আমার কাছে দলিল দিবেন বলেছেন নবী জিন্দা না মুর্দা। আমাদের কি আকীদা? জোরে বলেন না। এ দুই একটা বললে হবে, সবাইকে বলতে হবে নবী কি? নবী আছেন জিন্দা। আমি ওকে বললাম যে ভাই আমরা যখন কবরস্থান দিয়ে হেঁটে যাই, আচ্ছা আপনারা যখন কবরস্থান দিয়ে হেঁটে যান একটা দোয়া পড়েন না? কি পড়েন? আসসালামু আলাইকুম ইয়া হালাল, পড়ি না? তো বাবা মুসলমান সোনা মানিকেরা, তো এই দোয়াটা পড়ি হাদিস শরীফ থেকে প্রমাণিত যে যেই কবরে সালাম দেওয়া হয় সালামের জবাব মুর্দা ব্যক্তিরা কি দেয় না? দেয়। আমি ওকে বললাম ভাই একজন ব্যক্তি যদি কবরস্থান দিয়ে হেঁটে যায়, কবরে যারা শুয়ে আছে তারা বুঝতে পারে, তারা পায়ের আওয়াজ ধাপের আওয়াজ তারা বুঝতে পারে। তাই আমি তাকে বললাম, বলো শোনো ভাই, যদি একজন মুর্দা ব্যক্তি যদি কবর থেকে সালামের জবাব দিতে পারে তাইলে বলো যেই নবী না হলে পরে আসমান হতো না, যে নবী না হলে পরে কোরআন হতো না, যে নবী না হলে পরে নামাজ পেতাম না, যে নবী না হলে পরে হজ পেতাম না, যে নবী না হলে পরে দুনিয়ার কোন জিনিসকে পেতাম না, যে নবী না হলে পরে আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলামকে পেতাম না। আমরা নবীর ওসিলাতে সব পেয়েছি।
জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আমি তাকে বললাম যে ভাই, একজন মুর্দা ব্যক্তি যদি কবর থেকে সালাম দিতে পারে, তাইলে বলো যে নাবি না হলে পরে সারা কুল কায়নাত হতো না, সে নাবি জিন্দা না মুর্দা? ওই ব্যক্তিকে বলছি, বল জিন্দা না মুর্দা? আমার নবী মুস্তাফা জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে ওকে বললাম যে ভাই একটা দলিল হলো, আর একটা দলিল দাও। বলে কি দলিল? আমার নবী মুস্তাফা যখন শবে মিরাজে গেছিলেন, রজব মাসের বাবাজি সাতাশ তারিখে দিবাগতের রাত বাবাজি গেছিলেন খোদার সঙ্গে দিদার করার জন্য, বেরাদার ইসলাম আল্লাহর সঙ্গে নবী মুস্তাফার সঙ্গে ডাইরেক্ট দিদার করলো। জোরে বলে। আজ কিছু ওয়াহাবি দেওবন্দি ফারাজি এরা বলতেছে নবী নাকি দিদার করেছে বাবাজি সত্তরটা পর্দার আড়ালে। না, আমার নবী মুস্তাফা খোদার সঙ্গে ডাইরেক্ট দিদার করেছে। এখানে একটা পয়েন্ট আছে। তো আল্লাহ পাক আমার নবী বলতেছে, বলেন আল্লাহ গো, তো বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে কয়েক নামাজ দিয়েছিলেন? এই কয়েক দিয়েছিলেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজ সবারই জানা। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা নবীকে ইশারা করলেন। মুসা নবী কয় নাম্বার আসমানে ছিল? এই কি গো, মুসা নবী কয় নাম্বার আসমানে ছিল? ছয় নাম্বার আসমানে। আমার নবী মুস্তাফা যাচ্ছেন, যেতে যেতে আমার মুসা নবী বলতেছে, হাবিব আপনি এত খুশিময় কেন? আপনা আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে কি দিয়েছেন যে আপনি এত খুশি? আমার নবীজি বলতেছে, বলো শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছে। বেরাদার নেকদার শেখ দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। বাবা যে মুসলমান সোনা মানিকেরা আসুন, তাই আপনাদেরকে আমি বলতে চাই, তো আমার মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে হাবিব গো, আপনার উম্মতেরা পাঁচ পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি খোদার কাছে যান, যাওয়ার পরে কিছুটা নামাজ হালকা করে নিয়ে আসেন। এই রকম ভাবে নিয়ে বাবাজি এক নয় দু নয়, উম্মতের জন্য আমার নবী মুস্তাফা খোদার সঙ্গে দিদার করেছে নয় বার, নবীর জন্য একবার আমার নবী মুস্তাফা ডাইরেক্ট দিদার করেছে দশ বার। জোরে বলবেন না? তাহলে বাবাজি সোনা মানিকেরা, তাহলে বলুন, নাবিগঞ্জ যদি জীবিত না থাকতো তো মুসা নবীর সঙ্গে ছয় আসমানে দেখা দেখা না কি গো? তো বাবা যে মুসলমান সোনা মানিকেরা ছয় নম্বর আসমানে দেখা, তো নবীগণ জিন্দা আছে, এটাই সুন্নিদের আকীদা। নবীগণ জিন্দা আছে বাবা যে মুসলমান, এটাই বাবা যে ফারিস্তাদের আকীদা। নবীগণ জিন্দা আছে, এটাই হলো তাবেঈনদের আকীদা। নবীগণ জিন্দা আছে, এটাই বাবা যে সুন্নিদের আকীদা।